ব্লাড ক্যান্সার কত ধরনের হতে পারে?
মোটা দাগে ব্লাড ক্যান্সারকে আমরা দুই ভাগে ভাগ করি। একটি হচ্ছে অ্যাকিউট ব্লাড ক্যান্সার বা অ্যাকিউট লিউকেমিয়া, আর আরেকটি হচ্ছে ক্রনিক লিউকেমিয়া। এছাড়াও আরও কিছু কিছু ব্লাড ক্যান্সার আছে যেগুলি আমরা আসলে ব্লাড ক্যান্সার হিসেবে চিনি না, কিন্তু এগুলিকে আসলে ব্লাড ক্যান্সার হিসেবে ধরা হয়, যেমন লিম্ফোমা, মাল্টিপল মায়ালোমা। এর মধ্যে বেশিরভাগই কোনোটি অ্যাকিউট, কোনোটি ক্রনিক। অ্যাকিউট মানে হচ্ছে খুব অল্প সময়ের মধ্যেই রোগের প্রকাশ পায় এবং রোগী মারা যায়, রোগী খারাপ হয়ে যায়। আর কোনো কোনোটি দীর্ঘ সময় ধরে এর রোগের প্রতিক্রিয়া দেখা দেয়, আস্তে আস্তে তা বৃদ্ধি পেতে থাকে এবং পেশেন্ট হঠাৎ করে খারাপ হয় না, ধীরে ধীরে পেশেন্ট খারাপ হয় এবং এক্ষেত্রে দীর্ঘমেয়াদী চিকিৎসা করতে হয়, কোনো কোনো ক্ষেত্রে সারা জীবন।